আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব দেশি মুরগি। দেখেন সুন্দর করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এখন আমি রান্না করব। এটা দেশি মুরগি বন্ধুরা, কিভাবে রান্না করি দেখুন। বন্ধুরা দেখুন, কড়াইতে তেল গরম করে নিচ্ছি, এখন দিয়ে দেবো গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দিব, তেজপাতা। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা আমি পেঁয়াজটা ভেজে নিছি, একটু নরম করে দিয়ে দিলাম আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট। একে একে বন্ধুরা সব মশলাগুলো এখন অ্যাড করে দেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু পানি অ্যাড করে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব মশলার তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। দিয়ে দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা আমি বেশিরভাগ তরকারিতে একত্রে লবণ দিয়ে দিই, লবণ একটু প্রয়োজন পড়ে না, তারপরে একটু চেখে দেখবো পরে, লাগলে দেব, না লাগলে না। এখন মশলাটা আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখুন তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাগুলি, এখন আমি মাংসগুলি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবো এখন আমি। বন্ধুরা দেখুন, দারুণ একটা সেন্ট বের হয়েছে। পোলট্রি মুরগির তো ব্যবসা একটা গন্ধ আসে, ওটা আমি খাইতে পারি না। আমি আরও কষাই নিব, তারপরে ঝোল অ্যাড করে দেবো, আবার ডেকে দেবো। বন্ধুরা দেখুন, মাংস তেল ছেড়ে দিছে, তরকারি কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু তরকারির ঝোল অ্যাড করে দেবো। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো। বন্ধুরা, আমার দেশি মুরগি রান্না আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা ফেসবুক ভিডিও দেখেন তারা দয়া করে একটু কমেন্ট করবেন। বন্ধুরা দেখুন, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, দেশি মুরগি রান্না করছি, তার সাথে পোলাও, ইলিশ মাছ, দই। আজকে দুপুরের খাবার আমাদের।